আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে কৃষি ক্ষেত দেখলে কি হয়, কৃষিজাত দ্রব্য দেখলে কি হয়, কৃষি কাজ করতে দেখলে কি হয়, এই নিয়ে আলোচনা করব। আপনারা প্রত্যেকেই আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন HMM Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কৃষিজাত দ্রব্য দেখেন তাহলে এরকম স্বপ্ন অসৎ সম্পদের অংশ পাওয়ার প্রতি ইঙ্গিত করে, সতর্ক থাকতে হবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কৃষি ক্ষেত আগাছায় পূর্ণ দেখেন, যে কৃষি ক্ষেত আগাছায় পূর্ণ হয়ে আছে, ভরা আছে, তাহলে এইরকম স্বপ্ন স্বপ্নদ্রষ্টার শত্রুতা বৃদ্ধির প্রতি ইঙ্গিত করে, সাবধান থাকা চাই, সতর্ক থাকা চাই। কোনো ব্যক্তি যদি স্বপ্নে কৃষি কাজ করতে দেখেন তাহলে জীবনে সুখ শান্তি লাভের প্রতি ইঙ্গিত করে, ভালো লক্ষণ। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে কৃষি ক্ষেত শুকনা দেখেন তাহলে এরকম স্বপ্ন সন্তান না হওয়ার যে কষ্ট রয়েছে কষ্ট দূর হয়ে যাবে, তার সন্তান লাভ হবে এই আশা করা যায় যদি কৃষি ক্ষেত শুকনা দেখেন। দর্শক, কেউ যদি স্বপ্নে কৃষি ফসল কাটতে দেখেন, কৃষি ক্ষেত থেকে ফসল কাটতে দেখেন, সংগ্রহ করছেন, তাহলে এরকম স্বপ্ন রূপসী নারীর সাথে বিয়ে হওয়ার প্রতি ইঙ্গিত করে। কোনো অবিবাহিত ব্যক্তি যদি দেখেন তাহলে তার বিয়ের ব্যবস্থা হবে সুন্দরী রূপবতী কোনো নারীর সাথে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে অন্যকে কৃষি কাজ করতে দেখেন, যে অন্য কেউ কৃষি কাজ করছেন, তাহলে এরকম স্বপ্ন স্বপ্নদ্রষ্টার কাজ বাজ হতে অবসর গ্রহণ করার প্রতি ইঙ্গিত করে। তিনি হয়তো আর কাজ করবেন না, পরের প্রতি নির্ভর করবেন, এই বিষয়ে বোঝায়। তো দর্শক, এই স্বপ্নগুলো আপনাকে বিভিন্ন বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো যেটা কল্যাণকর হবে, মঙ্গলময় হবে, সেই সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করবেন। আর অকল্যাণ থেকে, খারাপি থেকে বাঁচার চেষ্টা করতে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। তো দর্শক, এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।